ও বাবা, দশটা টাকা দাও বাবা।
কি তা কন, আমার নাম বাবা না তো, আমার নাম স্বাধীন।
তাই নাকি? তা বাবা স্বাধীন, দশটা টাকা দাও।
হইছেন না, আমার নাম স্বাধীন কইলে হইতো না, আমার আব্বু আমার বাবু কয়।
ও স্বাধীন বাবু, দশটা টাকা দাও।
না, এবার হইছে না, আমার জন্ম নিবন্ধন আমার নাম হইছে শাহেদ সরকার স্বাধীন।
আচ্ছা বাবা ষাট সরকার স্বাধীন, আমার দশটা টাকা দাও বাবা।
হম, এবার হইছে না, আমার কদিন পরে ভোটার আইডি কার্ড হইব, কেন আমার নাম দিব স্বাধীন, স্বাধীন ভাই।
আচ্ছা স্বাধীন ভাই, দেও দশটা টাকা এবার।
হম, এবার হইছে না।
বাবা আর কিতা কইতাম, কইতে কইতে তো তোমার দুনিয়া সবই কইয়া লাইলাম।
অগণ একটা কথা কওয়ার বাকি আছে।
কি কথা?
আপনার পেট মাইয়া আছে নি?
হ আছে তো, কে?
তাইলে কন জামাই বাবা দশটা টাকা দাও।
আল্লাহ তালা। আচ্ছা জামাই বাবা দশটা টাকা দাও।
দশটিয়া তো নাই, আমার আম্মা এটা দিছিল দুইটিয়া, একটা লজেস খাওয়ার লাগে। আপনি নিবেন?
আচ্ছা দাও। কি রে তুই আসুস কে?
না কাকা, এমনি।
আচ্ছা তোর গার্লফ্রেন্ড আছে?
ও কাকা।
গোলামের ভূত দাঁত কেলাইস না, তুইও দুদিন পরে আমার মতো আবি।
ও কাকা, আপনি না ল্যাংরা?
তোলা সবসময় সত্য কথা কচ্ছা।